ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ নেট সমস্যার কারণে আমার লাইভটি আপনাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়। আমি বিশেষভাবে ক্ষমা প্রার্থী এবং আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। লাইভটি নেট সমস্যার কারণে কেটে যাওয়ায় তাই সবাইকে আবার অনুরোধ জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। প্লিজ সবাই লাইভে যুক্ত হবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন। নেট সমস্যার কারণে আসলে আমার লাইভটি বিচ্ছিন্ন হওয়ার কারণে আপনাদেরকে আপনাদের কাছে আমি বিশেষভাবে ক্ষমা প্রার্থী। আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমার নেট সমস্যার কারণে আসলে লাইভটি সুন্দর একটি লাইভে আপনাদের সাথে কথোপকথন হওয়ার পথেই যখন আমার লাইভটি কেটে যায় আমারই খুব খারাপ লেগেছিল। অনেকেই অনেক কমেন্ট করেছেন, এর ভিতরে সবার কমেন্টের জবাব দেবো অবশ্যই। শফিকুল ইসলাম মানে এস এল এন্টারটেনমেন্ট সে হাই লিখেছে, সিএম গেমিং হাই লিখেছেন, হ্যালো সবাইকে হ্যালো। এবং আমার একটি প্রিয় বোন মিস্টার খাদিজা সে একটি কমেন্ট করেছেন আমার আমাকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, তুমি কেমন আছো? সিএম সে লিখেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আছো? সিএম একটা গান গান, একটা গান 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 একটা গান গান। অবশ্যই গান তো আজকের না, আজকে গান কোন গানটি আপনি শুনতে চান সেই গানটি আপনি কমেন্টে জানাবেন, আমরা শুক্রবারে গান শোনাবো। আজকে আপনাদের সাথে কথোপকথনের জন্য আমি লাইভে আসছি এবং একজন আরেকজনকে এই লাইভের মাধ্যমে কমেন্ট করে কথোপকথন করে বা একজন আরেকজনের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনি কমেন্ট করে তার কাছ থেকে সাপোর্ট চেয়ে নেবেন। অবশ্যই সবাইকে মন থেকে অহংকার দূর করতে হবে এবং সবাই সবাইকে সাপোর্ট দিতে হবে, তাহলেই আপনি আপনার চ্যানেলগুলো আরও হবে এবং চ্যানেলের রিচ বেড়ে যাবে এবং সবার সামনে আপনার চ্যানেলটি পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমার ভাই শফিকুল ইসলাম সেও আমার বিপদে ফেলানোর জন্য একটি কমেন্ট করেছে, হুম গান গান। আসলে আমি একা গান গাইতে গেলে গান ভুলে যাই, আমার সাথে লোক লাগে, তার জন্য আমিও পাথরঘাটা মাল্টিমিডিয়ার ইউটিউব চ্যানেলের যারা অভিনেতা একটু মুরব্বী পদে আছে তারা খুব সুন্দর গান গায়, তাদের দ্বারাই শুক্রবারে আপনাদের রিকোয়েস্টের গানগুলো শোনানো হবে। এর ভিতরে আমাদের সেই কালকে লাইভে ফার্স্ট ম্যান রাব্বি ভাই সে লাইভে যুক্ত হয়ে গেছেন। রাব্বি ভাই সে আমাকে সালাম বিনিময় করেছেন এবং জিজ্ঞাসা করছেন ভাই কেমন আছেন, ভাই চিনতে পারছেন? অবশ্যই রাব্বি ভাই আপনাকে চিনব না কেন, কালকে লাইভে আমার লাইভে আপনি ছিলেন ফার্স্ট ম্যান। আপনি কেমন আছেন এবং আমার সালাম আপনাকে এবং আপনার পরিবার সবাইকে আমার সালাম দিবেন। মিস্টার খাদিজা সে লেখছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তোমার বাড়ির সবাই কেমন আছে? এমডি শফিকুল ইসলাম শফিক ভাই যে এস এল এন্টারটেনমেন্ট, তাকে বলছি welcome Lovlina, ওখানে রাব্বি হবে, কারণ তার চ্যানেলের নামটি লিখতে গিয়ে তার একটু ভুল হয়ে গিয়েছিল, আর এর জায়গায় এল হয়ে গেছে, তার জন্য তার নামটি লাভ লাব্বি বোঝানো গেছে, কিন্তু তার নামটি একটু সুন্দর একটি নাম রাব্বি ভাই। রাব্বি ভাই গেল কালকে আমার লাইভে সে ফার্স্ট ম্যান ছিলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে আমাকে মূল্যবান সময় দিয়ে আমার লাইভে কথা শোনার জন্য, এবং সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং সবাই সবার সাথে এখানেই লাইভে কমেন্টের মাধ্যমে কথোপকথন করবেন এবং একজন আরেকজনকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে সাবস্ক্রাইব চেয়ে নেবেন। সর্বপ্রথম আমি একটি কথাই বলবো, সকল ইউজাররা অবশ্যই হিংসা জিনিসটা যেটা অহংকার, সেই জিনিসটাকে পরিত্রাণ করে সবাই সবাইকে সাপোর্ট দিয়ে যাবেন। রাব্বি ভাইয়ের কমেন্ট করে আসছি, সে আরেকটি কমেন্ট করেছেন, জি ভাই সবাই জন্য বলতেছে, জানেন আপনি গিয়া শুনেন শুনান, আমি কালকে যে গানটার কথা বলছি, সবাই গান শুনতে চাইতেছে সেই কথাই রাব্বি ভাই বলতেছে, আর সেও আমাকে একই কথা বলতেছে গানটা শোনানোর জন্য। তার গানটা হইল ডাক দিয়েছেন দয়াল আমারে, সেই গানটি রাব্বি ভাই শুনতেছিলেন, কিন্তু ভাইয়া গানটি আজকে শোনাতে পারবো না, আমি গানটি আপনাকে অবশ্যই শুক্রবারে শোনাবো। শুক্রবার আসলে ওই যে একটু বাদ্যযন্ত্র বাজিয়ে গান গাওয়ার জন্য কিছু দরকার, সেই জন্যই আমার পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের অভিনেতাদের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। শুক্রবার আপনাদের সামনে সরাসরি কথা বলবে এবং আপনাদের গান শোনাবে রাব্বি ভাই। সেই জন্য সেই পর্যন্ত আপনি একটু অপেক্ষা করে শুক্রবার আপনার ডাক দিয়েছে দয়াল আমারে সেই গানটি শুনবেন।
এবং রাব্বি ভাই আপনা আপনার বাড়ির সবাইকে আমার পক্ষ থেকে, আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সালাম জানাবেন এবং আমাদের ভিডিওগুলো দেখাবেন। এরপরে এস এল এন্টারটেনমেন্ট সে আরও একটি কমেন্ট করেছেন, সবাই লাইভটা শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্ট করার জন্য। সবাই আমার লাইভটি শেয়ার করবেন। কাউসার ভাই সে একটি কমেন্ট করেছেন, ভাই পোস্ট ওয়াচ টাইম ঘন্টা পূরণ হলে তারপর কি করা লাগে? যে আপনি তা ওয়াচ টাইম আপনার সাবস্ক্রাইবার পূরণ হলে, আপনার সকল সেটিংস ঠিক করা হলে তারপর আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। আপনি যদি অ্যাপ্লাই করতে না পারেন, আপনার নিজস্ব এলাকায় যে ইউটিউব কাস্টমার কেয়ার আছে সেখানে আপনি যেয়ে পরামর্শ নিয়ে তারপর সব কিছু অ্যাক্টিভ করে আপনার চ্যানেলকে মনিটাইজেশনের জন্য, মানে এক কথায় আমরা যেটা বলি আবেদন করতে পারেন। শফিকুল ইসলাম শফিক সে কাউসার ভাইকে জিজ্ঞেস করছে, কাউসার ভাই আপনার সাবস্ক্রাইব কি পূরণ হয়েছে? সাবস্ক্রাইব ওয়াচ টাইম পূরণ হলে অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে আমি শফিকুল ইসলাম শফিক ভাইকে বলছি তাকে একটি গুড পরামর্শ দিবেন যাতে তার চ্যানেলটি মনিটাইজেশন করতে পারে আমাদের মতো। আসলে আপনার সকল সেটিংস সুন্দরভাবে ঠিক থাকলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন আপনার চ্যানেল থেকেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে আমার মূল্যবান কথা এবং আপনার মূল্যবান সময় দিয়ে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা লাইভে নতুন তারা অবশ্যই লাইক লাইভটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন প্রতি বৃহস্পতিবার, রবিবার এবং প্রতিদিন সর্ট ভিডিও আর নাটক আমরা রবিবার এবং বৃহস্পতিবার দুপুর দুইটায় আপলোড দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং যারা লাইভে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন। আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলকেও আমি সাপোর্ট দিয়ে আসবো এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। কমেন্ট করলে দেখা আপনি কমেন্ট করলে দেখা যায় আমার চ্যানেলে যারা অ্যাক্টিভ ইউটিউবার ইউটিউবার আছে তারা অবশ্যই আপনার চ্যানেলটি সামনে পড়া মাত্রই আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। সবাই সবাইকে সাপোর্ট দিবেন, কারণ সাপোর্ট দিলে আপনার চ্যানেল সিঁড়ির ধাপের মতো আগাতে থাকবে। এবং সবাইকে আমি একটা আমার তরফ থেকে একটি কথা বলতে চাই। কথাটি হলো যে ভাই, কেহ মনের ভিতরে অহংকার পুষে রাখেন না, কারণ অহংকার সবাই জানেন অহংকার অধপতনের মূল। আপনারা পাথরঘাটা মাল্টিমিডিয়ায় সবাই অ্যাড হয়ে মানে সাবস্ক্রাইব করে আমার কাছে সাপোর্ট চেয়ে নেবেন। আমি লাইভ শেষেই যারা সাবস্ক্রাইব করবেন তারা আমাকে কমেন্টে বলে যাবেন, আমি লাইভ শেষেই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেব। আর যদি আমার লাইভে কমেন্ট করে আপনার চ্যানেলটি কমেন্ট পাবে, কিন্তু আপনি যদি এসে আমাদের লাইভ স্থান থেকে অহংকার অহংকার নিরাশ করে অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করে যাবেন। এবং সবাইকে অনুরোধ জানাচ্ছি আমার এই লাইভটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আরেকটি সবার উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা হলো, আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের যারা অভিনেতা আছেন তাদের মুখে যদি কোনো আপনার প্রিয় গান শুনতে চান, তারা খুব সুন্দর গান গায়, যদি শুনতে চান অবশ্যই কমেন্টে আপনার গানের প্রথম কলি লিখে যেতে পারেন। আমি কলম এবং ডায়েরি নিয়ে বসে আছি, আপনাদের সেই গান ডায়েরি করে আপনার নাম এবং স্থানের নাম বলে তারপর গানটি আপনাকে শোনানো হবে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার লাইভে যুক্ত হয়ে পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলকে সাপোর্ট দেওয়ার জন্য। আমি আমার পাশে ছেলেকে আমি বলবো আমার জন্য একটি পান নিয়ে আসতে, আমার পান খাইতে হইবে। আপনারা যদি পান খায় খান অবশ্যই কমেন্ট করেন, আমি আপনাকে পান খাওয়ানোর মতো ব্যবস্থা করছি। আপনি যদি কোনো, এবং সবাইকে বলছি কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন ভাইয়া। কমেন্ট করলে আপনার চ্যানেলটি আমি পাইলাম, আপনাকে সাপোর্টও দিলাম, কিন্তু কমেন্ট না করলে আপনাকে আমি পাইতেছি না। তা শুধু আপনাকে দেখতেছি যে আপনি আমার আমার লাইভে যুক্ত আছেন। গান শোনার জন্য সিএম সে খুব অনুরোধ করছিল, সিএম আজকে তো গান শোনাতে পারলাম না, তোমাকে অবশ্যই শুক্রবার মাঝে আর দুটো দিন আছে, তারপর শুক্রবার আমি সকলকে পাথরঘাটা মাল্টিমিডিয়ার সকল অভিনেতাদেরকে নিয়ে আপনাদের সামনে হাজির হব। অবশ্যই অবশ্যই সেদিন সবাই লাইভে যুক্ত থাকবেন এবং সুন্দর সুন্দর গান যা আপনারা ই করেছেন, আমাকে কমেন্ট করেছেন সেই গানগুলো, যেমন আমার ভাই রাব্বি ভাই একটি গান শুনতে চেয়েছিলেন গেল কালকে, মানে গেল কালকে সে একটি গানের আবদার করেছে, শুক্রবার শুনবে। সেই গানটি হলো ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
ও ডাক দিয়াছেন দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের মাজারে। ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। কাউসার ভাইয়ের গানটি অবশ্যই আমার পাথরঘাটা মাল্টিমিডিয়ার যারা অভিনেতারা আছে, যারা গায়ক আছে, তাদের দ্বারা শুক্রবারে কাউসার ভাইয়ের ঠিকানা সহকারে আমার ডায়েরিতে লেখা আছে, তার নাম অ্যালার্ট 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 করে তারপর আপনাদের মাঝে গানটি পরিবেশন করা হবে। সবাইকে আগামী শুক্রবার লাইভে যুক্ত হয়ে আমাদের চ্যানেলের অভিনেতাদের মুখে গান শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দিন, লাইক দিন এবং কমেন্ট করুন। কমেন্ট করলেই আপনাকে আমরা দেখতে পারবো। এবং সবাইকে বলছি, আমার কথা কি শোনা যায়? আমি যে কথা বলতেছি আপনাদের আপনাদের সামনে যে কথা বলছি, সে আপনারা কথাগুলো শুনতে পারতেছেন কিনা একটু আপনাদের কাছ থেকে এক মিনিটের জন্য আমি একটু আসছি। আপনারা লাইনেই থাকেন এবং সবাই সবাইকে কমেন্ট করে সাপোর্ট চেয়ে নেবেন। একটু একটু আমি গিয়েছিলাম। সবাই সবাইকে লাইভে যুক্ত হয়ে লাইভটি লাইক দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং কমেন্ট করবেন অবশ্যই। কমেন্ট না করলে তো আসলে আপনাকে আমি চিনতে পারতেছি না, আপনার চ্যানেলটি আমি পাইতেছি না। আপনাকে অবশ্যই সাপোর্ট দেওয়া হবে। এটা হচ্ছে এই পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলটি হচ্ছে একটি এমন সাপোর্ট চ্যানেল যে আপনি কমেন্ট করে খালি বলে যাবেন ভাইয়া আমার আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, কিন্তু আপনি যদি কমেন্ট না করেন, আমি তো আসলে আপনাকে দেখতেছি আপনি আমার লাইভে লাইনে আছেন, কিন্তু আপনার চ্যানেল আমি সামনে পাইতেছি না, যার কারণে আপনাকে লাইভ সাবস্ক্রাইব করতে পারছি না। তাই সবাইকে বলছি লাইভে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন যে ভাইয়া আমি আপনাকে সাপোর্ট দিয়েছি, সাবস্ক্রাইব করেছি, আপনি লাইভ শেষেই আমি লাইভ কাটার পরেই আপনার চ্যানেল কে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। যদি আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে না দেই, আপনি যদি দেখেন আমার এই পাথরঘাটা মাল্টিমিডিয়া আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, আপনি তখন আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েন ভাইয়া, কোনো তাতে সমস্যা নাই। কিন্তু আপনি আমাকে সাপোর্ট দিন, আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমার লাইফ শেষেই আপনাকে সাপোর্ট দিয়ে আসবো। এবং সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি, কে কোথা থেকে বলছেন কে সবাই কমেন্টে জানাবেন এবং সবাই কেমন আছেন তাও জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং হৃদয়ের গভীর স্থল থেকে অনেক ভালোবাসা অভিনন্দন। পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলটি একটি বানানো একটি সবাইকে সাপোর্ট দেওয়ার চ্যানেল। আমি চাই সবাইকে, আমি আমার মনের ভিতরে বিন্দু পরিমাণ অহংকার নাই যে আমি একটি বাইকে সাপোর্ট দিলে আমার মনে হয় সমস্যা হয়ে যাবে, এরকমের বিন্দুমাত্র বিন্দুমাত্র অহংকার আমাদের আমার ভিতর নাই, আমাদের এই পাথরঘাটা মাল্টিমিডিয়ার সকল সদস্যদের ভিতর নাই। তাই সবাইকে বলবো, প্রথমত সবাই সবাই এই জিনিসটা পরিত্রাণ করবেন অহংকার, কারণ অহংকার থাকলে আপনা আপনি আমি এই ইউটিউব চ্যানেল দিয়ে সামনে আগাতে পারবো না। সবাই সবাইকে সাপোর্ট দিয়েই সামনে যেতে হবে। অনেকে বলছেন যে আসলে চ্যানেল বুস্ট করে, ভাইয়া বুস্ট করে লাভ কোন সময়, যখন আপনি চ্যানেলটি মনিটাইজেশন পেয়েছেন, আপনার ভিউ আসে না, তখন আপনি একটি ভিডিওতে আপনি তখন বুস্ট করলে তখন আপনার লাভ আছে। কিন্তু চ্যানেল গ্লোয়ার করতে বর্তমানে আপনাকে সবাই দ্বারা সাপোর্ট চেয়ে সাপোর্ট দিয়ে তারপর আপনার সামনে আগাতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি রাব্বি ভাইকে বলছিলাম, রাব্বি ভাই একটি কমেন্ট করেছিলেন, যে রাব্বি ভাই সে একটি কমেন্ট করেছিলেন, না কাউসার ভাই, কাউসার ভাই একটি কমেন্ট করেছিলেন, ভাই ওয়াচ টাইম ঘন্টা পূরণ হলে তারপর কি করা লাগে? আসলে আপনার উত্তরটা আমরা দিয়েছিলাম, আপনি হয়তোবা রাব্বি ভাই শুনেছেন যে আপনার সাবস্ক্রাইবার পূরণ হলে, ওয়াচ টাইম পূরণ হলে তারপর আপনার ইউটিউব চ্যানেলের কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো পূরণ করে আপনি নিজেই পারেন আপনার চ্যানেলকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে, বা যদি আপনি না পারেন তাহলে আপনার নিজস্ব যে জায়গায় আপনার স্থানে যদি কোনো ইউটিউবার ইউটিউবের মানে এসআর আছে, তারা যদি থেকে থাকে অবশ্যই তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন। সবাইকে লাইভে যুক্ত হয়ে কমেন্ট এবং লাইক দেওয়ার জন্য বলছি, এবং যদি নতুন জয়েন্ট হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি কেউ গান শুনতে চান অবশ্যই আপনার পছন্দের গানটির প্রথম কলি আমাকে বলতে পারেন, আমি ডায়েরি করে রেখে শুক্রবার সন্ধ্যা আটটায় আপনাদের গানটি শোনাবো আমাদের অভিনেতাদের মুখ থেকে। সবার ভালো লাগবে, তারা খুব সুন্দর গান গায়। ভাই একটু আগে একটু অনেক কিছু খেয়েছি, তার জন্য আমি একটু পান খেয়ে নিচ্ছি, আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কেউ কিছু মনে করবেন না, আমি মাঝে মাঝে একটি পান খাই। যারা লাইভে যুক্ত আছেন তাদের কাছে আমি একটা জিনিস শুনতে চাই, একটি কমেন্ট। আসলে আমি বুঝতেছি না আসলে কমেন্ট কি করা যাচ্ছে না নাকি আপনারা করতেছেন না।
আমি কাউসার ভাইকে নাইলে এস এল এন্টারটেনমেন্ট তাদের কাছ থেকে একটি কমেন্টের কমেন্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসলে আমার লাইভটি স্তব্ধ হয়ে গেছে, কেউ কমেন্ট করছে না, তার জন্য আমার সন্দেহ লাগতেছে যে আসলে আমার লাইভটিতে কোনো সমস্যা হয়েছে কিনা। আসলে কেউ
না।
হুম
কমাবে।
যদি আমায় ভালোবাসো বধূ সেজে আসো, আমি লাইভে মজা পাইতেছি না, কারণ আপনারা কমেন্ট করতেছেন না। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন যারা এখনো আমার লাইভে যুক্ত আছেন। আসলে আমি সবার কাছে একটি রিকোয়েস্ট করব আমাকে একটি কমেন্ট করার জন্য। আমি বুঝতেছি না আপনারা কমেন্ট করতে পারছেন না নাকি। এবং সবাইকে বলবো যারা পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে নতুন লাইভে যুক্ত হয়েছে সবার কাছ থেকে সাপোর্ট চেয়ে নেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনিও সাবস্ক্রাইব চেয়ে নেবেন। আর আমাদের এই পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে নতুন নতুন নাটকগুলো আপনারা দেখবেন। আপনাদের মূল্য আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই লাইভটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লাইভে মিস করছি ফাতিমা বিনতে ইকরাপু, পারভিন আপু এবং শাহিন ভাই, রেজাউনুল রিজু ভাই এবং তারপর সিলেটের মিলন ভাই, অনেক ভাই যারা লাইভে আসলে আসলে আমার তাদের কমেন্ট কমেন্টগুলো খুব ভালো লাগে এবং তাদের সাথে কথা বলতেও আমার খুব ভালো লাগে। তাদেরকে অনেক অনেক মিস করছি এবং যারা লাইভে যুক্ত আছেন তাদেরকেও বলছি আপনারাও সেভাবে কমেন্ট করলে আমার খুব ভালো লাগতো। সবাই লাইভটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যারা লাইভে নতুন যুক্ত আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই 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 কেমন আছেন একটু কমেন্টে জানাবেন এবং কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন।
ও যদি আমায় ভালোবাসো নব আসো, এসে বৈশ আমার হৃদয় মন্দিরে, মনের বীণা বাজিয়ে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবার সাথে আসলে আজকে আমি মজা পাচ্ছি না, কারণ আমি কোনো কমেন্টের ইয়ে পাচ্ছি না। যাই হোক, আমি লাইভে আপনাদের সামনে অনেক কথা বললাম, সবাই আমার কথাগুলো ফলো করবেন, সবাই সবাইকে সাপোর্ট দেবেন এবং অহংকার মনের ভিতরে অহংকার রাখবেন না। একজন আরেকজনের সাপোর্ট দিলেই আপনারা হয়তোবা চলে যেতে পারবেন সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো লাইভে এবং শুক্রবার সন্ধ্যায় সবার দাওয়াত রইল আটটায়। আপনারা আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের অভিনেতাদের মুখে সুন্দর সুন্দর গান শুনতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।